প্রতিটি মানুষের মনেই এক অদ্ভুত আকাঙ্ক্ষা কাজ করে, চেহারায় এমন একটি সৌন্দর্য আর নূর তৈরি হোক যা দেখলে অন্যের হৃদয়ে প্রশান্তিতে ভরে ওঠে। islam আমাদেরকে এমন কিছু আমল শিক্ষা দেয় যা কেবল চেহারাকে নয়, পুরো ব্যক্তিত্বকেই নুরানি করে তোলে। Allah র কাছে প্রিয় হওয়ার পাশাপাশি এই আমলগুলো আমাদের অন্তর, আচরণ এবং বাহ্যিক রূপে ইতিবাচক প্রভাব ফেলে। আসুন জানি সেই পাঁচটি আমল যা চেহারায় নূর আনে এবং আমাদের জীবনকে আলোকিত করে। প্রথমটি হচ্ছে বেশি বেশি অজু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ণাঙ্গ রূপে অজু করার কারণে কিয়ামতের দিন আমাদের মুখমণ্ডল, হাত ও পায়ে অজুর স্থান আলোকিত হবে। সুতরাং তোমাদের মধ্যে যারা সক্ষম, অর্থাৎ বেশি অজু করতে পারে, তারা যেন নিজ নিজ মুখমণ্ডল, হাত ও পায়ের জ্যোতি বাড়িয়ে নেয়। দ্বিতীয় আমলটি হচ্ছে Quran তিলাওয়াত করা। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমাকে এমন কিছু উপদেশ দিন Allah র রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, Allah র প্রতি তাকওয়া রাখো, এটাই সবকিছুর মূল। আবু জার বলেন, আমাকে আরও কিছু বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, Quran তিলাওয়াত করো, কারণ এটা পৃথিবীর বুকে তোমার জন্য নূর আর আসমানে তোমার সঞ্চিত সম্পদ। তৃতীয় আমলটি হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া। প্রখ্যাত তাবি হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তাহাজ্জুদ গুজার বান্দাদের চেহারা সবসময় নূর চমকে থাকে কেন? তিনি বলেন, কারণ তারা আর রহমানের সাথে নিবৃতে সময় কাটায়, তাই তিনি নিজের নূর দিয়ে তাদেরকে আলোকিত করেন। চতুর্থটি হচ্ছে বিভিন্ন নেক আমল করা। ইমাম ইবনুল কাইয়ুম রাদিয়াল্লাহু তাআলা জাওয়াবুল কাফি গ্রন্থে লিখেছেন, সাহাবী আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন, নেক আমল মাত্রই চেহারার জন্য জ্যোতি, অন্তরের জন্য নূর, রিজিক বৃদ্ধির দুয়ার, শরীরের জন্য শক্তিবর্ধক এবং মানুষের ভালোবাসা পাওয়ার মাধ্যম। অন্যদিকে পাপ মাত্রই চেহারার জন্য কালিমা, অন্তরের জন্য আধার, শরীরের জন্য দুর্বলকারী, রিজিক হ্রাসকারী এবং এবং মানুষের ক্রোধের শিকার হওয়ার কারণ। পঞ্চম আমলটি হচ্ছে নিজের ভিতরটা পরিশুদ্ধ করা। যে ব্যক্তি নিজের ভিতরটা ঠিক করে, Allah তার বাহিরের বিষয় আশয় ঠিক করে দেন। যে ব্যক্তি নিজের ও Allah র মধ্যকার বিষয়গুলো ঠিক করে, Allah ও তার মানুষের মধ্যকার বিষয়গুলো ঠিক করে দেন। আর যে ব্যক্তি আখিরাতের জন্য কাজ করে, Allah তার দুনিয়ার জন্য যথেষ্ট হয়ে যান। Allah তাআলা আমাদেরকে উপরোক্ত আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন।